আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কারিগরি শিক্ষা অধিদপ্তরের সকলে অবগত আছেন। আগামী 27 তারিখ সকাল 10টা 30 থেকে 11টা 30 পর্যন্ত যে পরীক্ষা অনুষ্ঠিত হবে তার কিন্তু শ্রেণীবিন্যাস দিয়ে দিয়েছে, যে কোথায় কোথায় পরীক্ষা হবে এবং পরীক্ষার ধরন পদ্ধতি তারা কিন্তু দিয়ে দিয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওতে তারা যে শ্রেণীবিন্যাস দিয়েছে এবং কেন্দ্র আসন সংখ্যা সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলি সর্ববিষয় জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, এটা কিন্তু ভাই যারা অ্যাপ্লাই করছেন, এটা কিন্তু প্রথম অবস্থায় 2024 সালে নিয়োগ হয়, তারপর আবার 2025-এ নিয়োগ হয়েছে। দুইবার কিন্তু এই নিয়োগটা দিয়েছে। এখানে তিন পদের পরীক্ষা হবে। অফিস সহায়ক 317 শূন্য পদের বিপরীতে অফিস সহায়ক প্লাস নিরাপত্তা প্রহরী 47 এবং অফিস সহায়ক গার্ডেনার 5, এই পদের পরীক্ষা হতে যাচ্ছে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলেও ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়বস্তুটা হলো, আমরা দেখতে পাচ্ছি কারিগরি শিক্ষা অধিদপ্তর কর্মচারী পদের জনবল নিয়োগ সংক্রান্ত বিভিন্ন কেন্দ্র এবং আসন সংখ্যা কিন্তু তারা এখানে দিয়ে দিছে। আমরা একটু সুন্দরভাবে একটু দেখি বিস্তারিত বিষয়। এখানে পরীক্ষা হলো আগামী 27/6/2025 তারিখ কিন্তু পরীক্ষা। অলরেডি কিন্তু আপনারা সকলেই সুন্দরভাবে এডমিট কার্ডগুলো ডাউনলোড করেছেন। আর যারা এডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারেন না, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার মেসেজ করবেন, আমি আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষা প্রতিষ্ঠানের নাম ঢাকা যে পলিটেকনিক ইনস্টিটিউট তেজগাঁও, তারপর রয়েছে Dhaka Institute of Glass of Ceramics, তারপর রয়েছে গ্রাফিক্স আর্ট ইনস্টিটিউট, তারপর ঢাকা মহাখালী পলিটেকনিক্যাল ইনস্টিটিউট ঢাকা। এখানে কিন্তু দেখতে পাচ্ছি উত্তর অঞ্চলের মধ্যে দেখতে পাচ্ছি কুর্মিটোলা স্কুল অ্যান্ড কলেজ পরীক্ষা হবে। তারপর মোহাম্মদপুর লালমাটি অঞ্চলের মধ্যে রয়েছে আলহাজ আবুল হোসেন কলেজ, তারপর রয়েছে মোহাম্মদপুর কেন্দ্রীয় college, Badshah Faisal Institute, Dhaka Institute, Lalmatia Girls School and College আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তারপরে এখানে রয়েছে ঢাকা উদ্যান এবং মোহাম্মদপুর মহিলা কলেজ। আর শেরেবাংলা নগরের মধ্যে রয়েছে গণভবন সরকারি উচ্চ বিদ্যালয়, আগারগাঁও আদর্শ বিশ্ব উচ্চ বিদ্যালয় রয়েছে। আজিমপুরের মধ্যে রয়েছে লালবাগ সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আপনারা মিরপুরের মধ্যে দেখতে পাচ্ছেন Kalyanpur Girls School and College Mirpur, Hazrat Shah Ali উচ্চ বিদ্যালয় এখানে আপনারা দেখতে পাচ্ছেন। যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। যাদের প্রয়োজন আছে স্ক্রিনের ওপর হোয়াটসঅ্যাপ নাম্বার, তারপর ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে, আবারও বলতেছি।
এখন আমরা দেখি এখানে কোন কোন দপ্তরে পরীক্ষা, কোন কোন স্থানে পরীক্ষা রয়েছে। তারপরে এখানে আমরা উপরে চলে যাই একদম। তারপরে এখানে আমরা ধানমন্ডি, এখানে রয়েছে পল্লবী, উত্তর কাফরুল, এমওডিসি, তারপর আপনার ধানমন্ডি অঞ্চলের মধ্যে রয়েছে ধানমন্ডি সরকারি উচ্চ বিদ্যালয়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সদরঘাটের মধ্যে যে কোথায় কোথায় পরীক্ষা আছে একটু সুন্দরভাবে দেখেন। বা এখানে আপনার বাংলা বাজার সরকারি উচ্চ বিদ্যালয় রয়েছে, ফজলুল হক মহিলা কলেজ, কার কোথায় পরীক্ষা পড়ছে অবশ্যই জানাবেন। কদমতলী পূর্ব Basabo school and college, Khilgaon school and college, model high school, Gazi Shamsunnesa girls school and college, Siddheshwari বালক উচ্চ বিদ্যালয়, তারপর সিদ্ধেশ্বরী কলেজ, তারপর ফার্মগেট অঞ্চলের মধ্যে রয়েছে তেজগাঁও মডেল হাই স্কুল, তারপর তেজগাঁও আদর্শ স্কুল অ্যান্ড কলেজ, তারপর মহাখালীর মধ্যে রয়েছে বাড্ডা দা আয়াতুল নেসা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বাড্ডা। এখন ভাই এখানে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারা কিন্তু ওয়েবসাইটে সুন্দরভাবে দিয়ে দিয়েছে, আপনারা একটু খেয়াল করবেন। তারা লিখে দিয়েছে সুন্দরভাবে যে কারিগরি শিক্ষা ভোকেশনাল শাখা গ্রেডভুক্ত 3 ক্যাটাগরি 369টি পদের সরাসরি জনবল নিয়োগের লিখিত পরীক্ষা আগামী 27/6/2025 তারিখ অনুষ্ঠিত হবে সকাল 10টা 30 থেকে 11টা 30 অবধি। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের সাজেশন প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনটা নিতে পারবেন।